এই গুছিটা থতো থতো থতো, দামি মাছ বুঝিচ্ছ, চুসরা মাছ। দেখা যাক কয়টা মাছ পাওয়া যায়। দেখি আগে কয়টা মাছ পাওয়া যায়, দেখি কয়টা মাছ পাওয়া যায়। প্রায় কইচা শেষের দিকেই, কইচা প্রায় শেষের দিকে, দেখি কয়টা মাছ পায়। দেখা যাক, আমরা কাছে যায়। নেভার নেভার, দেখি
কামাই হলে আমারে কত ভালো লাগবে, উপরে গেলে দিয়ে গেল আমারে ভিডিও দিয়ে
দেখি আগে, দেখি আগে,
কত পারছে না তো কি কাকা।
দেখি আগে কি হয়। দেখি কয়টা মাছ, এখন কাছে যেতে হবে। কাছে যা দেখবো যে কয়টা মাছ উঠছে। এ বল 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 বল, দেখি দেখি কো গুটি
তোলা তোলা উপরে
দেখ দুই টানে একটা বড় মাছের দেখা পাচ্ছি।
যাক কাম হবে কাকা।
এ ভাই টেংরা
কো দেখি,
টেংরা টেংরা
টেংরা টেংরা, সব খুশি।
চলে যাবে, চলে চলে যাবে, চলে যাবে, ওটা ধরেন।
এই যে
আসো আসো আসো।
দেখি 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 কি বিশ্বকাপ। এই সাইটেন, oh my god, oh my god, সাইটেন।
Rocky পাচ্ছি, চলো চলো উপরে উঠো।
দুই টানে একটা বড় বাসি।
এ ওরা কি বাঁচিছে দেখি তো।
দেখি কি কি মাছ
পাতিল একটু ঠান্ডা জায়গা রাখ, মাছগুলো মেরে ফেলে।
তুললো।
দেখো উপরে দে, উপরে দে।
পানি দাও উপরে দাও।
এই
লাও লে এসো লে।
এই দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
এই একটা জায়গা বানাইছে
এ মাছ তো মেলে গেছে, এবার খলবল খলবল করে নড়ছে।
এই যে এই জায়গাটা সুন্দর করে দে,
মাছ আছে, ভালো মাছ আছে, নড়িচ্ছে খলবল করে।
এই যে এই জায়গাটা সুন্দর করে দে।
এ ভাই কাকা খুলছে আছে, হাই
এগুলো একটু খাম করে দে তো দেখি।
এই যে একটি টেংরা।
সবই আছে। আছে আছে, ঢালে দে, ঢালে দে, ঢালে দে, ঢালে দে।
গোলান যাবি না, আস্তে আস্তে এরকম একটা আন্দোলন লাগবে।
এ এই যে যে কানসের, এই যে কানসের কোনা দেখিছো, কানস আছে, এই দে
পাতিল্লা দে রকি, পাতিল্লা দে। এই হাত কেটে দেবি ভাই, দেখিস।
কাকা ওটা ধরতে দেন না।
মাগুরের কোনা।
এই রকি পাতিল দে।
আমি করে দিব।
না ওই ছোট মানুষ
একজনের তো হয়ে গেছে। হ্যাঁ কাকা
এখন এখন না জানে মারো।
আরে আরে এরকম নয়টা
এ ঢালে দে না। এটা তো খুলেই না আমার কাছ থেকে।
না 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 না, টানলে কিন্তু মাছ আছে, ঠিক আছে,
দেটি দেটি দেটি
হ্যাঁ হ্যাঁ মাছ আছে,
নিরাশ হোস না।
মাছ আছে, মাছ আছে,
হ্যাঁ আমরা জাল দিব তখন, তখন একটা যাবে এগুলা।
এই একটু পানি দেয় ভিতর।
এটার জন্য আগে আগে মাছটা পরিষ্কার করে নি।
মাছ আছে ভাই, মাছ আছে।
প্রতি টানে টানে মাছ উঠছে ভাই।
হ্যাঁ তাই যে যারা যারা এই যে ট্যাংরা, এ ট্যাংরা
ঝাড়েন না কে, এটা ঝাইরা দেন না কে? এই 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 গুছি গুছি ভালো ট্যাংরা,
এই যে এই যে খোলছে খোলছে
টেংরা
তাই যে
মোহাম্মদ
খলসা দেখি, খলসা।
এখনো বড়ই হইতে হয়নি ভাই, পানিটা একটু থাকলে আরো বড় মাছ হতো এগুলো।
এই এটা কি মাছ?
গুছি মাছ ধরতে পারছি না, দেখছো?
ধরি আগে এই তো পুটি দেশি।
ও মাই গড,
ঝাড়েন ঝাড়েন ঝাড়েন, আমি দেখি, আমি এটা ঝাড়িচ্ছি, আপনারা
মাছ আছে, বড় মাছ, তার মধ্যে বিগ মাছ পাওয়া। ওই ভাই মাছ, ওই যে মাছ,
আর আপনি এটি সময় নষ্ট করেন না, এটা যান, এটা থন।
আরে দাঁড়া, মাছ বাইসালি খাইছে এসে একটু
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ একটু দাঁড়াও।
মাছ ধরে একটু গাছ বল
এই যে গুছি মোহাম্মদ, ইয়েস, দেশি দেশি,
গুছি গুছি, ও দেশি গুছি ভাই,
এই পাতিল
এই যে দেশি
দেশি,
দেশি কাকা
দেশি দেশি, আসো।
এগুলা বিদেশি না, দেশি।
আমি মাথা দিয়ে দাও, খাইয়ে দাও।
এই না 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 নাই, পানি খা, সর্বোচ্চ পানি এখন।
এরা ওরা কোনো কামেরই করলো না, বুঝতে পারলি?